কোয়ালিটি ভালো কিন্তু, এগুলো পিছও ইয়া থাকবে, ছাপা পিন থাকবে, সামনেও থাকবে। ম্যাগনেট, অরিজিনাল ম্যাগনেট, এগুলো কিন্তু ডুপ্লিকেট না, এগুলো কিন্তু ম্যাগনেট কাপড়, কোয়ালিটি ভালো, অধিক পরিমাণ লাভ, অধিক পরিমাণ কোয়ালিটি ভালো।
অনেক লাভ লাভ থাকবে।
এক কালার মাল ব্যবসা করে মজা পাবেন, বেচেও মজা পাবেন। স্টিচ মাল, কালার অঙ্কুশ গ্যারান্টি, কোয়ালিটি ভালো হচ্ছে।
আচ্ছা
এইদের মধ্যে ধামাকা অফার বিক্রি করে আমরা রিসেট মাল বিক্রি করি না ভাই। আমাদের নাম করা গার্মেন্টস স্টিচ হবে, অনেক স্টিচ হবে। কোয়ালিটি দেখেন, মালের ফিনিশিং দেখেন। মোবাইল পেন, এই সেট পেন সহ, প্যান্ট সহ, কাপড় কাপড় কোয়ালিটি ভালো, স্টিচ কাপড় একবারে সস্তায় স্টিচ মাল।
আচ্ছা,
এটা কিন্তু সাতাশ থেকে চৌত্রিশ পর্যন্ত মাঝে হবে, অনেক লাভে ব্যবসা করতে পারবেন। এইগুলো ধামাকা অফার টাকা। এই দেখেন কালারফুল মাল থাকবে, কাপড়গুলো দেখেন, কাপড়ের মান দেখেন, কাপড় দেখেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রোজার ঈদে কাপড়ের বেচা বিক্রি কতটা বেশি হয়, যারা ব্যবসা করে তাদের আরও আমার চাইতে বেশি আইডিয়া রয়েছে। দর্শক আপনারা যে কালেকশনগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখন বর্তমান বাজারে ঈদ বাজারে বাচ্চাদের জিন্স প্যান্ট এবং শার্টের কালেকশন। হ্যাঁ, এই জিন্স প্যান্ট শার্টের কালেকশনের চাহিদা সবচেয়ে বেশি থাকে রোজার ঈদে। হ্যাঁ দর্শক, তাই আপনাদেরকে আপডেট দিচ্ছি, এখানকার এই কালেকশনগুলোর দামটা আবার একটু অনেক কম হয়ে থাকে। এগুলো নিয়ে আমাদের দেশের অনেক ব্যবসায়ীরা ব্যবসা করে, বিশেষ করে ফুটপাতে বা দোকানে যে কোনো জায়গায় নিয়ে ব্যবসা করার সুযোগ থাকে। এখানে আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন, বিশেষ করে ভ্যারাইটিস রকমের জিন্স প্যান্ট শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমার কাজ আপনাদেরকে জানিয়ে দেওয়া কোথায় গেলে আপনারা এই রোজার ঈদে ভালো ব্যবসা করতে পারবেন, কার কাছে গেলে আপনারা লাভবান হবেন, কারা আপনাদেরকে কমে দিচ্ছে, কোথায় গেলে আপনি এবার রোজার ঈদে বিভিন্ন রকমের কালেকশনগুলো খুবই কম দামে পাবেন, সেটা জানার জন্য আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এবার ঈদে যারা ব্যবসা করবেন তাদের অন্ততপক্ষে ভিডিও দেখার ধৈর্য থাকতে হবে, তাহলেই তো জানতে পারবেন কোথায় গেলে আপনি কমে পাবেন, কারাই সত্যিকার অর্থে আপনাদেরকে কম দামে এই রোজার ঈদে কালেকশনগুলো হোলসেলে দিচ্ছে, ব্যবসা করে ভালো প্রফিট করার জন্য। আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের ইরফান গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে। হ্যাঁ দর্শক, এই ইরফান গার্মেন্টসের দোকান নাম্বার আটশো নয় আটশো দশ। ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করে চাইলে সারা বাংলাদেশে ওনাদের কালেকশনগুলো কুরিয়ারে নিতে পারবেন। কেউ সরাসরি গিয়েও যাচাই বাছাই করে কালেকশনগুলো আনতে পারবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নাকি বাচ্চাদের ঈদের জিন্স প্যান্ট শার্টে অনেক গোমর আছে, লাভ করা যাবে অনেক।
প্যান্টের ব্যবসা হলো গিয়া অধিক লাভের ব্যবসা। এই ব্যবসা করতে গেলে আপনার মনে করেন পুঁজি বেশি লাগে, কিন্তু ইয়া লাভে লাভের ব্যবসা।
আচ্ছা
আপনার একটা পিস মাল বিক্রি করলে আপনার লাভ হইব গিয়ে একশো থেকে দেড়শো টাকা। বাইশ চব্বিশ ছাব্বিশ মাল নিলে আপনার পঞ্চাশ টাকা ইয়া দেড়শো টাকা মাল কিনা থাকলে এই মাল বিক্রি করবেন নিলে আড়াইশো টাকা, তিনশো টাকা, অধিক পরিমাণ লাভ, অধিক পরিমাণ লাভ লাভ।
আচ্ছা, অনেক লাভ লাভ থাকবে। আচ্ছা, তার মানে এখানে আরো অনেক কালেকশন আছে, জিন্স প্যান্ট, বাচ্চাদের শার্ট, ঠিক আছে, ভ্যারাইটিস কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, সব কালেকশন আছে। আপনার হুশি ইরফান গার্মেন্টস এন্ড হুশিয়ারি, দোকান নাম্বার আটশো নয় আটশো দশ।
আপনার দোকানের নামটা কি, কিভাবে আসবে? আচ্ছা, দোকান নাম্বারটা কত ভাই? কি দিয়ে শুরু করতেছেন?
ভাই শুরু করতেছি হলো জিন্সের প্যান্ট ষোলো বিশ দিয়ে, আমাদের কিন্তু
আচ্ছা এই প্যান্টগুলোতে লাভ করার একটা সুযোগ থাকবে ব্যবসায়ীদের।
ভাই একটা মাল বিক্রি করলে এই যে ষোলো ষোলো আরে ষোলো বিশ মালটা, এই মালটা আপনার কিনা পড়বে হইলো একশো চল্লিশ টাকা।
আচ্ছা
স্টিচ কোয়ালিটি মাল থাকবো, কাপড়ের মান মান ভালো থাকবো, কোয়ালিটি ফুল মাল। এইসব মাল বিক্রি করলে আপনার অধিক পরিমাণ লাভ হইব।
আচ্ছা
মনে করেন একশো চল্লিশ টাকা দাম মালটা কিনলেন, এটা ফুল স্টিচ মাল, কালার অঙ্কুশ গ্যারান্টি।
আচ্ছা
একশো চল্লিশ টাকা মাল কিনে আপনি বিক্রি করবেন দুইশো তিনশো বা আড়াইশো, এরকম স্টিচ কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে গিয়ে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ নতুন ডিজাইনের মাল আসছে, কোয়ালিটি ভালো হচ্ছে, এই ঈদের মধ্যে ধামাকা অফার একশো ষাট টাকা মাত্র।
আচ্ছা
তারপর হচ্ছে গিয়ে আপনার স্টিচ কোয়ালিটি, এর মোবাইল পেন, এটা রেটও একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
কম দামিটা দেখাচ্ছি, কম দামির মালও আছে, এটা রেট হচ্ছে গিয়ে একশো চল্লিশ টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ, এগুলো সব বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা
এই যে এই মালটা হচ্ছে একশো চল্লিশ টাকা, এই একশো ষাট টাকা।
আচ্ছা
এই যে স্টিচ কোয়ালিটি, কোয়ালিটি দেখেন, মালের ফিনিশিং দেখেন, মালের মালের ফিনিশিংও ভালো থাকবো, মালও ভালো থাকবো, একশো ষাট টাকা।
আচ্ছা
তারপরে বাইশ চব্বিশ ছাব্বিশ এই মালটা একশো ষাট টাকা।
ভাই এটা ঈদের মধ্যে কেমন চলে?
ঈদের ধামাকা অফার মানে এগুলো ঈদের মধ্যে অনেক অনেক ভালো চলে। মালটা আপনি একশো ষাট টাকা কিনে বিক্রি করতে পারবেন দুইশো আশি টাকা, তিনশো টাকা, এরকম এভেলেবেল তিনশো টাকা বিক্রি করতেছে, বুঝছেন?
আচ্ছা নেক্সট।
তারপরে বাইশ চব্বিশ ছাব্বিশে অনেক অনেক কালেকশন আছে। এই যে এটা একশো সত্তর, হ্যাঁ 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 একশো সত্তর, একশো পাঁচচল্লিশ, এই যে একশো ষাট।
খুব সুন্দর সুন্দর জিন্স প্যান্টের কালেকশন। আচ্ছা
মোবাইল পেন দেখেন, মোবাইলে মোবাইলের পেন স্টিচ মাল, নন স্টিচ কিন্তু মাল না।
আচ্ছা
আর স্টিচ কোয়ালিটি যা মাল দেখাইছি সব স্টিচ, নন স্টিচ মাল আছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা
Non non stitch blue blue কালারটা হচ্ছে একশো পঁয়ত্রিশ, এই যে একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা
তারপরে আড়াইশো আটত্রিশ, আড়াইশো আটত্রিশ বহুত মাল আছে। আর বাইশে ষোলো বিশের মধ্যে যে কালারফুল কালা মালটা, এই রেট কিন্তু মাত্র দিচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, একবারে সস্তায়।
আচ্ছা, এত সস্তা,
আড়াইশো আটত্রিশ মোবাইল পেন, কোয়ালিটি ভালো, মালও ভালো, বুঝছেন? এটি মাল বিক্রি করবেন নিচের পক্ষে চারশো টাকা, চারশো টাকা মাল বিক্রি করতে পারবেন, অনেক লাভে ব্যবসা করতে পারবেন।
এত লাভ, মানে অনেক লাভে ব্যবসা করবে।
এই মোবাইল পেন থাকবে, কোয়ালিটিও ভালো থাকবে, চারশো টাকা বিক্রি করবেন, রেট পড়ছে মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা
এরপরে আপনার কমের মাল, এটা তো দামের মাল দেখাইলাম, কমের টাকার মাল হলো গিয়া এই যে নন স্টিচ একশো ষাট টাকা, নন স্টিচ একশো ষাট।
আচ্ছা
তারপরে হলো গিয়া নন স্টিচ এই যে ব্লু কালার আরেকটা মাল আছে, এইটাও একশো ষাট টাকা, এই বড় মাল আড়াইশো আটত্রিশ, আড়াইশো আটত্রিশ মাত্র একশো ষাট টাকা। পরে চল্লিশ বিয়াল্লিশ, আরে সরি আড়াইশো আটত্রিশের মধ্যে আরেকটা মাল আছে, এই যে মোবাইল প্যান্ট বাদা একশো ষাট টাকা, বুঝছেন?
আচ্ছা
তারপরে মোবাইল প্যান্ট বাদা আরেকটা আছে স্টিচ মাল, এর রেট হচ্ছে গিয়ে একশো সত্তর টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়া অ্যাশ কালার মাল দুইশো টাকা।
কেমন চলবে এগুলো?
এইগুলো ধামাকা অফার ভাই, এগুলো দুইশো টাকা মাল কিনে বিক্রি করবে চারশো টাকা, চারশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে মাল আছে হলো গিয়া আপনার ব্লুর মাঝে মোবাইল পেন, এটা দুইশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা
তারপরে আছে হলো গিয়া কালো মাল, এ দুইশো টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু সব স্টিচ মাল, নন স্টিচ মাল হলো একশো ষাট টাকা করে।
আচ্ছা আচ্ছা,
ব্লু কালারও কালো কালো একশো ষাট টাকা। তারপরে হচ্ছে গিয়া আপনার ইয়ে আড়াইশো আটত্রিশের মধ্যে নন স্টিচ মাল যেটা বললাম একশো ষাট টাকা। এটা দেখেন কালারফুল মাল থাকবে, কোয়ালিটি মোটামুটি ভালো থাকবে।
হ্যাঁ,
এগুলো এক বছর মাঝে রং কষে উঠবে না, মাত্র রেট একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার এটার মাঝে ইয়া বাদাম থাকবে, কোয়ালিটি ভালো মাঝে। এরপরে পঁচিশ সাতাইশ, পঁচিশ সাতাইশের মাল ডিজাইন হলো আছে, ডিজাইন ছাড়া আছে, এক কালার আছে, আপনি যে কোনো মাল নিতে পারবেন। এগুলো রেট হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ও অসাধারণ ভাই, না?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো কিন্তু। এগুলো পিছু ইয়া থাকবে, ছাপা পিন থাকবে, সামনে থাকবে।
আচ্ছা
এর রেট পড়ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এর মাঝে কালার আছে হলো ব্লু কালার, এটা রেট হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা রেটের মাল কিন্তু অভাব নাই, ডিজাইন এর কিন্তু অভাব নাই, ভরপুর ডিজাইন আছে, এক কালার আছে, এই যে এক কালার মাল আছে, এর রেট মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো কোয়ালিটি সবাই বিক্রি করতেছে দুইশো আশি টাকা করে, কিন্তু আমার মাল বিক্রি করতেছে দুইশো পঞ্চাশ টাকা করে, বুঝছেন? কোয়ালিটি ভালো, এক কালার মাল। আবার এটার মধ্যে কালো আছে, ব্লু আছে, অ্যাশ আছে, সব কালার আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এরপরে বড় মাল, বড় মালের রেট হচ্ছে মাত্র তিনশো দশ টাকা।
আচ্ছা
এই যে বড় মাল তিনশো দশ টাকা, স্টিচ মাল, স্টিচ মাল, এটা কিন্তু সাতাশ থেকে চৌত্রিশ পর্যন্ত মাঝে হবে।
আচ্ছা,
কোয়ালিটি ভালো, কালার অঙ্কুশ গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি ভালো, কাপড়ও ভালো। এরপরে এটা হচ্ছে গিয়া তিনশো দশ টাকার মধ্যে কালার আছে। এই যে আরেকটা দেখেন, সাইজ দেখেন, এটা কিন্তু পঁয়ত্রিশ মাথা দেখা যায়, কিন্তু আটত্রিশ মাথা হইব।
কত টাকার মাল নিতে পারে সব মিলে?
কোয়ালিটি ভালো, মাত্র তিনশো দশ টাকা, সাতাশ চৌত্রিশ।
মিনিমাম কত টাকার অর্ডার দেওয়া যায় কুরিয়ারে?
আমাদের মাল নিতে হলে মিনিমাম আপনি দশ হাজার টাকা মাল নিতে হয়, কারণ কি লাগে আপনি একটা আইটেম নিলেন আরেকটা আইটেম বাদ হবে, এরকম তো হইলে হইব না। আপনার নিতে ব্যবসা করতে হইলে মিনিমাম দশ দশ হাজার টাকা বাজেট হইতে হইব। এরপরে কালামাল, এই যে কালো মাল, কালো মালের রেট হচ্ছে গিয়া তিনশো দশ টাকা। এগুলো কিন্তু সব স্টিচ মাল, সব স্টিচ মাল। তারপরে জিরা বডির মাল আছে, এই যে তিনশো চল্লিশ টাকা জিরা বডির মাল, আর তিনশো চল্লিশ টাকা এই যে জিরা বডির মাল।
আচ্ছা
এগুলো মাল কোয়ালিটি ভালো কিন্তু। একটা সাতাশ মালই খুলে দেখালাম, কাপড়গুলো দেখেন, কাপড়ের মান দেখেন, কাপড় দেখেন।
আচ্ছা আচ্ছা
তিনশো চল্লিশ টাকা মাল বিক্রি করবেন গিয়া চারশো টাকা, ইয়া পাঁচশো টাকা, পাঁচশো টাকা অনেক হিসাবে বিক্রি করতে পারবেন, কোয়ালিটি ভালো, স্টিচ মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার প্যান্টের আইটেম শেষ করলাম, এরপরে শার্টের আইটেম।
শার্ট।
আপনার কিন্তু মিনিমাম মাল নিতে হলে আপনার দশ হাজার টাকা মাল নিতে হবে, কারণ কি লাগে আপনার সব আইটেম মাল নিতে গেলে আপনার দশ হাজার টাকা নিচে হবে না।
আচ্ছা,
আপনি নিলে দশ হাজার টাকা নিচে নিলে আপনার মনে করেন ব্যবসা করতে পারবেন না, প্রফিট করতে পারবেন না।
এগুলা মাল কিন্তু দশ হাজার টাকা মাল নিলে আপনি মিনিমাম বিশ হাজার টাকা সেল দিতে পারবেন, অর্ধেক আর অর্ধেক লাভ, লাভ বেশি প্রফিট বেশি আপনার এই মালের। এই যে সেট শার্ট মাত্র রেট হচ্ছে গিয়ে আপনার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু ম্যাগনেট কাপড়, কোয়ালিটি ভালো। এই যে সেট শার্টের মধ্যে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশের আড়াইশ আটত্রিশ আছে, আড়াইশ আটত্রিশ একশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি দেখেন, মালের কোয়ালিটি দেখেন, কাপড় দেখেন, কাপড়ের মান ভালো হলে আপনি ইনশাল্লাহ আবার আসবেন, বুঝছেন ভাই? কোয়ালিটি ভালো। এই যে ম্যাগনেট, অরিজিনাল ম্যাগনেট, এগুলো কিন্তু ডুপ্লিকেট না। অনেক দোকানে হ্যাঁ ঈদে অনেক চলে ভাই এগুলো মাল।
প্রচুর চলে ঈদে, ঈদে।
এর আগের বার ঈদের মধ্যে অনেক মাল বিক্রি করছি। এটার রেট হচ্ছে গিয়ে মাত্র একশো পঞ্চাশ টাকা, তা আড়াইশ আটত্রিশ।
আচ্ছা
আর চল্লিশ বিয়াল্লিশ রেট হচ্ছে গিয়া চল্লিশ বিয়াল্লিশ কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে। আপনি মাল নিতে পারবেন, অনেক মাল নিতে পারবেন। একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা করে আপনি চল্লিশ বিয়াল্লিশ মাল নিবেন। এই মাল বিক্রি করবেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। একটা শার্টের মধ্যে আপনার প্রফিট থাকে অর্ধেক অর্ধেক লাভ। ব্যবসা করে মজা পাবেন, ব্যবসা ব্যবসা করে মজা পাবেন, বেচেও মজা পাবেন। আর আমাদের মালের মধ্যে কোনো রিজেক্ট মাল হইব যে এরকম কাপড়ও বিক্রি করি না আমরা, কোয়ালিটি ভালো।
আচ্ছা
তারপরে এটার এটার মাঝে হচ্ছে গিয়ে আপনার আড়াই ষাট সেট শার্ট দেখাইলাম না, এদের সেট কাপড়ের সেট শার্ট, সেট মাল আপনার রেট হচ্ছে গিয়া, আগে খুলে দেখাই, একটা মাল খুলে না দেখাইলে বুঝতে পারবেন না।
আচ্ছা,
এর রেট হচ্ছে গিয়া মাত্র একশো ষাট টাকা।
সেট।
এই সেট পেন সহ প্যান্ট সহ কিন্তু এর মাঝে কিন্তু সিকোয়েন্সি কাজ করা আছে, সিকোয়েন্সি কাজ করা মাল আছে। এর রেট হচ্ছে মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা
এরপরে হচ্ছে গিয়া আপনার ম্যাগনেটের মাঝে আরো অনেক কোয়ালিটি আছে, সুতি মাল একশো বিশ টাকা। এদের সুতির মাঝে আরো কোয়ালিটি আছে একশো বিশ টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ আটত্রিশ একশো বিশ টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ একশো বিশ টাকা দিব। তারপরে সেটের মাঝে কিন্তু আবার কম দামে, সবচেয়ে কমে একের দামে একা অফার, মাত্র আশি টাকা থেকে শার্ট শুরু। এটা রেট হচ্ছে আশি টাকা, সেট শার্ট আশি টাকা। একটা মাল খোলা দেখাই, এই রেট মাত্র আশি টাকা। বাইশ চব্বিশ ছাব্বিশ চব্বিশ বাইশ সাইজটা দেখাইলাম, এই যে আশি টাকা থেকে আমাদের শার্ট শুরু। এটা কিন্তু ষোলো সাইজ, ষোলো সাইজ আশি টাকা, মাত্র আশি টাকা থেকে বিক্রি করবেন দেড়শো টাকা, আশি টাকার মাল দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে গিয়ে আপনার ম্যাগনেটের অনেকগুলো কালার আছে। তারপরে হলো জাফরান কাপড়, জাফরানের মাঝে কিন্তু আপনার কোয়ালিটি আছে। জাফরান কিন্তু এক কোয়ালিটির মাল হয় না, অনেক কোয়ালিটির মাল হয়, বুঝছেন? এই যে সিকোয়েন্সি কাজ করা থাকবো, পাশাপাশি আপনার এই যে দেন টোকা দিলেই বাতি জ্বলে, টোকা দিলে বাতি জ্বলে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের ফেভারিট কাপড়ও থাকবো ফেভারিট, মালও থাকবো ফেভারিট, আপনার পরেও মজা পাইবো। এই যে দেখেন সিকোয়েন্সি কাজ করা, এটা কিন্তু সিকোয়েন্সি কাজ করা প্যান্ট থাকবে, বুঝছেন? আর জাফরান কাপড়, কাপড় স্টিচ হবে, অনেক স্টিচ হবে।
কাপড় স্টিচ হবে, পাশাপাশি আপনার এই যে লাইট জ্বলবে, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, অনেক ভালো কাপড়।
আচ্ছা। আচ্ছা।
এর মধ্যে কালার কিন্তু অনেক আছে ভাই, এই যে কালারফুল, সব কালারফুল মাল। আর আমাদের স্টকে কিন্তু বহুত মাল আছে, আপনার দোকানে, ভিতরে দোকানে, গোডাউনে অনেক মাল আছে। এদিকে দেখতে পারেন প্যান্টের আইটেম দেখেন, এই প্যান্টের আইটেম কিন্তু এদিকে স্টক করা মাল, আবার উপরেও মাল আছে, আবার গোডাউনও মাল আছে, ভরপুর মাল আছে, যত মাল চাইবেন ততই দিতে পারবো। তারপরে হচ্ছে গিয়া এই যে দেখেন শার্টের মাঝে সবচেয়ে কমে এগুলোর রেট হচ্ছে গিয়ে একশো তিরিশ টাকা। এই মাল না, লাইট কালারটাই দেখাই, একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা শার্ট বিক্রি করবেন গিয়ে তিনশো টাকা।
আচ্ছা।
এই শার্টটা সেট সহকারে আপনি বিক্রি করবেন তিনশো, মিনিমাম তিনশো টাকা এটা বিক্রি করবেন, এরা তিনশো টাকা বিক্রি করবেন, এরা কোয়ালিটি ভালো মাল।
আচ্ছা।
তারপরে হচ্ছে গিয়ে three quarter, three quarter rate হচ্ছে স্টিচ মাল, কোনো কোনো নন স্টিচ মাল হইব না, স্টিচ কোয়ালিটি মাল হইব, সিকোয়েন্সি কাজ করা থাকবো একশো তিরিশ, সিকোয়েন্সি কাজ বাদ দিয়ে থাকবো হইলো গিয়ে একশো বিশ, এই যে সিকোয়েন্সি কাজ বাদ দিয়ে একশো বিশ।
হুম। আচ্ছা।
তারপরে হলো গিয়া অলবেল কাপড়, কাপড় কোয়ালিটি ভালো, স্টিচ কাপড়, মাত্র রেট হচ্ছে গিয়ে একশো তিরিশ। কোয়ালিটি আছে, মালও আছে, অনেক ভরপুর মাল আছে, আমাদের কোয়ান্টিটি কিন্তু ভরপুর আছে। আর থ্রি কোয়ার্টার মাঝে দেখেন এই যে পঁয়ষট্টি টাকা থেকে শুরু, এই যে পঁয়ষট্টি টাকা, এই যে এটাও পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা।
আচ্ছা।
এর কিন্তু কোয়ালিটি ফুল, মানে এই মাল বিক্রি করবেন গিয়া আমাদের থেকে নেওয়া গাউসিয়া মার্কেটের মানুষে বিক্রি করে দেড়শো টাকা, গাউসিয়া ভিতরের দোকানদার নিয়ে বিক্রি করতেছে দেড়শো টাকা, তাহলে প্রফিট করতে পারবেন, মালের প্রফিট আছে। গেঞ্জি আছে, গেঞ্জির আইটেম আছে, বড় শার্ট, এই যে বড় শার্টের মালই বললাম না, এর রেট হচ্ছে গিয়ে মাত্র একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা একটা মাল আমি খুলে দেখাই, একটা মাল খুলে দেখাইলে বুঝতে পারবেন যে মালের কোয়ালিটি কেমন, মাল কেমন। যদি কোয়ালিটি ভালো হয় ইনশাল্লাহ আবার আসবেন, বুঝছেন ভাই। এই মাল যদি তিনশো টাকা না বিক্রি করতে পারেন, চারশো টাকা না বিক্রি করতে পারেন, তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না আর কোনো ব্যবসা। দেখছেন একশো চল্লিশ টাকা মাল, ইনটেক মাল। অনেক মাল আছে যে রিজেক্ট মাল বিক্রি করে, আমরা রিজেক্ট মাল বিক্রি করি না ভাই। আমাদের নাম করা গার্মেন্টস ইরফান গার্মেন্টস এন্ড হোসিয়ারি, quality ভালো হবে, মালও ভালো হবে।
হুম। আচ্ছা।
বিক্রি করে মজা না পাইলে রিটার্ন দিয়ে মাল নিতে পারবেন, ইয়া টাকা রিটার্ন, ইয়া টাকা রিটার্ন দিয়ে দিব, কোয়ালিটি ভালো, বুঝছেন ভাই। এন ভরপুর কালেকশন আছে। আবার আপনার গেঞ্জি আছে, গেঞ্জির রেট হচ্ছে গিয়া একশো পাঁচ টাকা। একশো পাঁচ টাকা হলো যে গলারওয়ালা গেঞ্জি। মালটা দেখেন, একটা মাল দেখলে বুঝতে পারবেন যে এটা মালটা কেমন। আমি কি ভালো ভালো মাল দিতেছি না খারাপ মাল দিতেছি? কমে দিতেছি ঠিক আছে, কিন্তু ভালো মাল তো দিতে হইব। ভালো মাল বিক্রি করে আপনার আসবার আবার আসবেন।
আচ্ছা।
কোয়ালিটি বলো, সাইজটা দেখেন আমার চেয়ে বড়, আমি কিন্তু পাঁচ ফুট দশ ইঞ্চি মানুষ।
আচ্ছা।
তারপর এটার মধ্যে ইয়া কালার আছে, এই যে জাফরান কাপড়ের কাপড়, কোয়ালিটি ভালো, এটা রেট হচ্ছে কি একশো তিরিশ টাকা। আবার হচ্ছে গিয়ে গুলগলা মার্বেল কাপড়, এটা হচ্ছে গিয়ে একশো পাঁচ টাকা। এগুলো মাল দেখাইতে হয় না, আমাদের সাইজ পাকা সাইজের মাল থাকে একশো দশ। তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে ছোট সাইজের মাল একশো টাকা, একশো পাঁচ টাকা রাখবো, এই সরি পঁচানব্বই টাকা রাখবো এই মাল। তারপর হচ্ছে আপনার এই যে দেখেন ইয়া প্যান্ট, প্যান্টের রেট মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
আচ্ছা
এগুলো হচ্ছে গিয়া তিন সাইজের মাল মাত্র পনেরো টাকা। এই যে এগুলো হচ্ছে গিয়া এগুলো তেরো টাকা, এই যে এটা তেরো টাকা, তেরো টাকার মাল এটা। পরে এটা হচ্ছে গিয়া আপনার এই যে একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা, মাত্র পনেরো। লটো ফ্যান, ভাইরাল ফ্যান, আমাদের কিন্তু কোয়ালিটি অনেক ভালো। তিন সাইজের মাল, এগুলো কিন্তু দুইশো টাকা ডর্জন, দুইশো টাকা ডর্জন হলো সতেরো টাকা, সাড়ে ষোলো টাকা পরে আর কি সতেরো টাকাই আর কি বলি আর কি আমরা। তারপরে হলো গিয়া ইয়া ইজি প্যান্ট, এগুলো রেট হচ্ছে গিয়া মাত্র এই যে তিরিশ টাকা পিস।
আচ্ছা,
তারপর ইয়া সরি পঁচিশ টাকা পিস, এটা রেট হচ্ছে গিয়া তিরিশ টাকা পিস। তারপরে এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ, ছোট সাইজের মাল না, কোয়ালিটি ভালো। তারপরে গেঞ্জির আইটেম আছে, গেঞ্জি বাচ্চা গেঞ্জি অনেক আইটেম আছে। এই যে চল্লিশ ইয়া পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার মাল পাঁচচল্লিশ টাকা করে ধরে দিব। আগে তো মাল বিক্রি করছি পঞ্চাশ টাকা, এখন পাঁচচল্লিশ টাকা করে ধরে দিব, ঈদের অফার দিলাম এটাই। বড় গেঞ্জি দেখেন, বড় গেঞ্জি একটা মাল খুলে দেখাই, কোয়ালিটি ভালো হলে মনে করেন আমার কাছে আবার আসবেন। এই যে একটা মাল খুলে দেখাই তৈব, ভরপুর কালেকশনের গেঞ্জি, মার্বেল কাপড়ের গেঞ্জি, এগুলো মাল ইনটেক মাল, বুঝছেন? ইনটেক মাল বিক্রি করতেছি মাত্র পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা, মানে পঞ্চান্ন টাকা বলে আর কি। পঞ্চান্ন টাকা আপনি ভালো মাল নিতে পারবেন। অনেক দোকানে আছে কম দামি মাল দিয়ে দেয়, কিন্তু আমাদের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সব সুতি মাল হবে, মার্বেল মাল। তারপরে আছে হলো গিয়া এই যে গুলগোলা গেঞ্জি, দেখেন এটা গুলগোলা না, এটা হাতা কাটা গেঞ্জি বলে আর কি। এর রেট হচ্ছে গিয়া মাত্র আপনার এই যে তিরিশ টাকা, মাত্র তিরিশ। তারপরে এটা রেট কারণ দিই তারপর কি যে এই মাল, এই মাল হচ্ছে গিয়া বিশ টাকা থেকে শুরু, গুলগলা গেঞ্জি বিশ টাকা থেকে শুরু, এই যে বিশ টাকা থেকে শুরু মাল, বিশ টাকা থেকে শুরু। তারপরে বিলাই ফ্যান একশো আশি টাকা ডজন, পনেরো টাকা থেকে শুরু। তারপরে হচ্ছে গিয়া আপনার টপস আছে, টপসের অনেক কালেকশন আছে, সব কালেকশন মাল নিতে পারবেন। তারপরে হচ্ছে গিয়া আপনার ইয়ে আছে এই যে ফরক, ফরক আর ভাইরাল অনেক ফরক আছে, সবগুলো মাল সত্তর টাকা থেকে শুরু, সত্তর টাকা। আবার কম দামি আছে, কম দামি যদি নিতে চান কম দামি মাল আছে, পঞ্চাশ টাকার মাল আছে, তিরিশ টাকার মাল আছে, সব মাল আছে, সব কমের মাঝে দিয়ে দিব আজকে। আপনার কিন্তু প্যান্ট মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু, প্যান্ট মাত্র একশো তিরিশ টাকা থেকে। শার্ট শুরু হচ্ছে গিয়া মাত্র আশি টাকা থেকে, এটা কিন্তু ছোট সাইজের মাল, আশি টাকা থেকে শার্ট শুরু। এরপরে হচ্ছে গিয়া আপনার না এটা দেখাই, এই যে আমাদের কাপড়ের মাল মানও ভালো, কাপড়ও ভালো, মাত্র আশি টাকা থেকে শার্ট শুরু, মাত্র আশি টাকা থেকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।